নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এই টমেটো সসের রেসিপি। টমেটো এখন প্রায় শেষ হতে চলেছে, শীতও প্রায় শেষ হতে চলেছে, তার জন্য এখন বাজারে খুব প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে আর দামটাও অনেকটা কম। সেই জন্যে এই টমেটো এনে আমি বাজার থেকে সসের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার চলুন দেখে নেওয়া যাক টমেটো সস বাড়িতে কিভাবে বানিয়ে নেওয়া যায়। টমেটো সস বানাবার জন্য আমি এখানে 1 কেজি মতন টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। এবার এতে আমি গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। আমি একটু কটা দারচিনি আর কটা ছোটো এলাচ আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে টমেটোগুলো ছিল সেই টমেটোগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে টমেটো সমস্ত মশলা দিয়ে আমি টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কালারের জন্য কিছুটা পরিমাণে একটা গোটা গাজর, আর দিয়ে দেব ছোট একটা পেঁয়াজের টুকরো, আর দিয়েছি কয়েকটা রসুন, আর দিয়েছি 1 ইঞ্চি মতন আদা। দিয়ে ভালো করে আমি সেদ্ধ হতে দেব। দেখুন টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সমস্ত টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি টমেটোটা কড়াইয়ের থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। টমেটোটা কড়াইয়ের থেকে নামিয়ে এখানে ঠান্ডা হতে দিয়েছি। দেখুন টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। আমি প্রায় 1 ঘন্টা বাদে টমেটোটা দেখছি একদম ঠান্ডা হয়ে গেছে। আমি মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে আমি অল্প অল্প করে টমেটোগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তার আগে আমি দারচিনিগুলো ছিল সেই দারচিনিগুলোকে আমি ফেলে দিয়েছি, দিয়ে এলাচগুলোকে আমি রেখে দিয়েছি। দেখুন এইভাবে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আমি সরাসরি এবারে ছাঁকনির মধ্যে ছেঁকে টমেটো সসটাকে একবারে কড়াইতে বসিয়ে দেবো। এবং ছাঁকনির মধ্যে একবারে দিয়ে দিয়েছি। এই টমেটো পেস্টটাকে এইভাবে ভালো করে ছেঁকে নিতে হবে, নাহলে টমেটোর দানাগুলো থেকে যাবে। এইভাবে সমস্ত টমেটোর পেস্টটা আমি ছেঁকে নেব। দেখুন সব টমেটোর পেস্টটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন এবার যে গাতটা রয়েছে সেই গাতটা আমি এতে ব্যবহার করব না, সেই গাতটা আমি ফেলে দেব। এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে সসের যে কাইটা আছে সেই কাইটাকে বার করে নিতে হবে, যে গাতটা আছে সেই গাতটাকে ফেলে দিতে হবে। দেখুন এইটার আমি আর ব্যবহার করব না, এটা ফেলে দেব।
দেখুন, একটাও দানা এর মধ্যে নেই। এইবারে আমি টমেটো সসের মধ্যে কিছুটা মশলা ব্যবহার করব। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এখানে ঝালের জন্য দিয়ে দিলাম, ঝাল কালারের জন্য আমি দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো। বড় 2 চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন। পরিমাণ মতো নুন দিয়েও আমি ভালো করে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে দেব। টমেটোর যে পেস্টটা আছে সেটার সাথে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব 1 চামচি মতন কালো নুন বা বিট লবণ। স্বাদের জন্য এই বিট লবণটা আমি এতে ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। বিট লবণটা দিয়ে আমি ভালো করে এতে ভালো করে নেড়ে চেড়ে টমেটোর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে দিলাম। এইভাবে আমি জালও দিতে থাকবো সসটাকে। সসটা এইভাবে জালও হবে। এবারে আমি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন, যেন টক মিষ্টি ঝাল লাগে সেইভাবে চিনিটা দিতে হবে। চিনিটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে টমেটো সসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটু ফুটতে দেবো যতক্ষণ না এটা আরও ঘন হয়। এরপরে আমি দিয়ে দেব ঝালের জন্য একটু 1 চামচি মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো আমি ভিনিগার। ভিনিগারটা দিলে সসটা অনেক দিন পর্যন্ত থাকবে, সেজন্য ভিনিগারটা আমি এতে ব্যবহার করেছি। আপনারা এইভাবে টমেটো সস বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি দিয়ে দেবো হাফ চামচি মতন আজিনোমোটো। এটা আপনারা ইচ্ছা দিলে দিতেও পারেন আর নাও ব্যবহার করতে পারেন। আমি এটা ব্যবহার করেছি, আপনারা নাও এতে ব্যবহার করতে পারেন। ভালো করে আজিনোমোটোটা দিয়েও ভালো করে আমি টমেটো সসটার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দেখুন, এটা অনেকটাই হয়ে এসেছে, আরও খানিকক্ষণ হতে লাগবে, সেজন্য আমি আরেকটু এটাকে জাল দিয়ে নেব।
এইভাবে টমেটো সস যদি আপনারা বাড়িতে তৈরি করে নেন, দোকানের থেকে আশা করি ভালোই খেতে লাগবে। এবার একটা প্লেটের মধ্যে আমি একটু এক চামচি মতন ফেলে দেখে নেব যে এর থেকে জল বেরোচ্ছে কি না। যদি জল বেরোয় তাহলে বুঝতে হবে যে এটা আরেকটু জাল হবে। দেখুন, এটা আরেকটু জাল হবে, সাইড থেকে জল বেরোচ্ছে, তাই জন্য আমি আরেকটু জাল দিয়ে নেব। দেখুন, এবার আরেকটু জাল দিয়ে নিয়েছি, এটা সাইড থেকে কোনো জল বেরোচ্ছে না, এবার বুঝতে হবে টমেটো সসটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন, টমেটো সসটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে আমি এটা বয়মে ভরে রাখবো। এটা 3-4 মাস অনায়াসে ব্যবহার করা যেতে পারে। তৈরি হয়ে গেছে আমার টমেটো কেচাপ। রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করবেন।